এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি ভালোবাসা কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি ভালোবাসা কই গেলি রে কই গেলি। কি মায়ালা গায়া গেলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি ভালোবাসার নাই কি তোমার এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি ভালোবাসার নাই কি তোমার এক রতি। তোমায় আমি ভালোবাসি রে বন্ধু, করলা শুধু ছলনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে বন্ধু ভুলে যেতে পারি। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে ফুরকান ভুলে থাকতে পারি। কয় সালামের মনে হইলে রে বন্ধু, কয় সালামের।
মনে হইলে রে বন্ধু, দুই মনে হয় এক মোহনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।